স্বর্ণা, লাখ লাখ টাকার ব্যবসা তোর, আমারে দিয়ে তুই ঢাকা শহরের ছত্রিশটা স্পট চালাস, ছত্রিশটা স্পটে তুই মাল দিস আমার শেল্টার থেকে। আর আমার এই গতবার তুই এক লাখ টাকা কম দিছিলি, এইবার যেন কোনো সমস্যা নয়, হইলে তোর কিন্তু ব্যবসা ক্লোজ। ঠিক আছে?
বস আপনি কোনো টেনশনই করেন না, এবার আমি আরো বাড়ায় দিচ্ছি।
সিরিয়াস? Okay ডান.
জি বস।
দেশের উন্নয়নকে ব্যাহত করতে কিছু ইন্টারন্যাশনাল ক্রিমিনালরা ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে এবং হ্যাক করেছে।
স্যার, আপনার নির্দেশে তাদের কয়েকজনকে আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
হুম, গুড।
তারা বর্ডার পার হয়ে দেশের বাইরে যাচ্ছিল, সেখান থেকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
হুম,
স্যার, আপনার নির্দেশ মতো ক্রেডিট কার্ড জালিয়াতির মূল হোতাকে আমরা ধরে এনেছি, আর এই বিষয়টির তথ্য জানার জন্য মিডিয়া কর্মীরা বাইরে অপেক্ষা করছে।
আপাতত মিডিয়ার কাছে আমি কিছু বলতে চাচ্ছি না, আর মিডিয়ার মানুষের তো সবাই আমাদের ভাই বোন। আমার মনে হয় আমাদের অ্যাসাইনমেন্টগুলি এগিয়ে যাক, তারপরে কিছু বলি।
এক্সট্রিমলি সরি স্যার, আমরা তাদেরকে কোনো কল করিনি, তারা নিজেরাই খবর সংগ্রহ করার জন্য চলে এসেছে।
স্যার, মিডিয়া কর্মীরা যেহেতু চলে এসেছে, আপনার স্যার একটু ব্রিফ করা উচিত।
আজকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ স্যার, যদি একটু ভেবে দেখতেন। দেশের বড় বড় ক্রিমিনালদের মূল হোতা ধরা পড়েছে, আর এই বিষয়টা যদি মিডিয়ার সামনে আসে তাহলে মানুষ জানতে পারবে, আমাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে।
Right sir.
ঠিক আছে, ওনারা যখন চলে এসছে তাহলে তো কিছু করার নেই, তবে ব্যবস্থা করো সবাই।
স্যার চলুন।